নমস্কার, Basana Cooking video. আজকে আমি বানাতে চলেছি, এখানে নিয়ে নিয়েছি কালার ডাল আর মুগ ডাল নিয়ে নিয়েছি। দেখুন, আমি ভালো করে মিক্সিতে আগে পিষে নিয়েছি আর ফেটেও নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে ফেটানোর পর। আজকে আমি বানাবো দই বড়া। তার জন্য আগে প্রথমে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি, দেখতে থাকুন। বসিয়ে দিয়েছিলাম গরম করার জন্য। তেলটা অল্প গরমে এই বড়াগুলো ছাড়তে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে, উপর দিয়ে লাল হয়ে যাবে। আমি এখন ছেড়ে দিচ্ছি। দেখুন, অল্প তেল গরমের ভিতরে আমি ছেড়ে দিয়েছি। আমি এখন উল্টিয়ে দিচ্ছি। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে বড়াগুলো, শুধু দেখুন একদম ফুলে ফুলে উঠছে বড়াগুলো, শুধু দেখুন। এই দেখুন, আমি বড়াগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে বড়াগুলো ভাজা। এখন আমি তুলে নিচ্ছি। আমি আবার দিয়ে দিচ্ছি।
তেলে দিলেই লাভ দৌড়ে। এই দেখুন, এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, খালি শুধু দেখুন কতটা সুন্দর ফুলেছে। এখন আমি এগুলা তুলে নিচ্ছি। আবার আমি ছেড়ে দিচ্ছি। দেখতে এতটা সুন্দর লাগতেছে কি আর বলবো। দেওয়ার সাথে সাথে ফুলে উঠতেছে। এই দেখুন, আমি এগুলো ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে। এই দেখুন, এখন আমি তুলে নিচ্ছি। আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর লাগতেছে, খালি একটু দেখুন আপনারা। এখন আমি তুলে নিচ্ছি।
এই দেখুন আমার ভাজার পরে এই কয়েকটা বড়া হয়েছে, দেখুন অনেকগুলো বড়া হয়েছে আমার ভাজার পর। এখন আমি এটাতে ভিজাবো। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি জলের ভিতরে। আমি এই বড়াগুলো এখন ছেড়ে দিচ্ছি। এটা এখন ভিজতে থাক। এই দেখুন দই বড়াগুলো বড়াগুলো কত সুন্দর ফুলে গিয়েছে, দেখুন ভিজে কত বড় বড় হয়েছে, শুধু একটু দেখুন। আর মশলার ভিতরে নিয়ে নিয়েছি চাট মশলা, লঙ্কা গুঁড়ো আর টমেটো সস, আর এখানে আছে ধনে পাতার চাটনি আমি ঘরে বানিয়েছি, আর এখানে আছে তেঁতুলের চাটনি। এগুলো একে একে দইয়ের ভিতরে করে দিচ্ছি। দই থেকে ডুবিয়ে ডুবিয়ে ওঠাচ্ছি। ফুলে অনেক বড় বড় হয়ে গেছে আর দেখতে এতটা সুন্দর হয়েছে আর কি বলবো।
এখন দই বড়ার উপর দিয়ে আমি দই দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব গ্রিন চাটনি।
नहीं टूट जाएगा।
চাটনি দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব তেঁতুলের চাটনি। এই দেখুন তেঁতুলের চাটনি আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দেব টমেটোর। এই দেখুন টমেটো সস দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
उड़द की दाल काली दाल को तो गया दूध लाओ
এখন আমি এই চাট মশলাটা দিয়ে দিচ্ছি।
तो सिखा दी रोटी
চাট মশলা আমার দেওয়া হয়ে গিয়েছে।
এই দেখুন, আপনারা তো দেখতেই পেলেন আমি কিভাবে এই গরমের ভিতরে দই বড়া বানিয়েছি। এই গরমে এত সুন্দর যদি দই বড়া থাকে আর কি লাগে বলুন, গরমেতে খেতে কত ভালো লাগবে। আমার মতো করে আপনারা ঘরে এইভাবে বানিয়ে খাবেন, দোকানে থেকে আর কিনে খাবেন না। কত সুন্দর হয়েছে দেখুন দেখতে।